আসসালামু আলাইকুম, আমি ডাক্তার চৌধুরী সাজ্জাদ হায়দার, সহকারী অধ্যাপক সার্জারি, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। আজকে আমি একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করি। মলদ্বারের কোনো অসুখে যদি ওষুধ কাজ না করে তাহলে অপারেশনই তার একমাত্র চিকিৎসা কিনা। আসলে অসুখটাকে আমাদের আগে বুঝতে হবে যে অসুখটাকে সত্যিই আমরা ডায়াগনোসিস করতে পেরেছি কিনা। যদি সত্যিই ডায়াগনোসিস হয়ে থাকে তাহলে এর চিকিৎসা সিম্পল, আমাদের লাইফস্টাইল মডিফিকেশন থেকে শুরু করে ওষুধ গিয়ে শেষ হতে পারে, ইভেন অপারেশনও শেষ হতে পারে। কিন্তু তার মানে এই না যে সকল রোগেরই আমরা ওষুধে যদি কাজ না করে আমরা ডাইরেক্ট গিয়ে অপারেশনে চলে যাব। কিন্তু হ্যাঁ, ওষুধের তো অনেক রকম টাইপ আছে, একটা ওষুধ না হলে আরেকটা ওষুধ, আরেকটা ওষুধ না হলে আরেকটা ওষুধ আমরা ট্রাই করতে পারি। এবং ওষুধ কাজ করলো না এর মানে এই না যে ওষুধ একা কাজ করলো না, আমাদের ওষুধের সাথে তার সাথে আমাকে অবশ্যই সাথে সাথে লাইফস্টাইল মডিফিকেশন কম্বাইন্ড ট্রিটমেন্ট হিসেবে নিতে হবে। যদি আমি কম্বাইন্ড ট্রিটমেন্ট হিসেবে লাইফস্টাইল মডিফিকেশন এবং আমার যে সমস্ত নিয়মকানুন, টয়লেট ট্রেনিং, বাথরুম হওয়ার জন্য যে সমস্ত আমরা খাদ্যাভ্যাসের কথা বলেছি সেগুলো যদি আমরা ঠিকমতো মেনে চলতে পারি, তার সাথে ওষুধ দিলে এর রেজাল্ট অনেক ভালো পাওয়া যায়। আর কিছু কিছু ক্ষেত্রে যদি ওষুধ কাজ না করে, ওষুধের শেষ ডোজ যাওয়ার পরেও আমরা অবশ্যই অপারেশনে যাব। অপারেশন মানেই ভীতির কিছু নয়। অপারেশন হলে যে এই জায়গাতে আবার অপারেশন করতে হবে এরকমও ব্যাপারটি নয়। আমরা যা কিছুই করি তাতে অবশ্যই আমাদেরকে ডাক্তারের কাছে শরণাপন্ন হতে হবে শীঘ্র। ডাক্তারের কাছে যদি দ্রুত না যাই তাহলে কিন্তু আমাদের এই যে আমরা বলছি যে প্রথমে শুধু খাদ্যাভ্যাস, লাইফস্টাইল মডিফিকেশন, এগুলো যদি শুধু একা দিয়ে সম্ভব হবে না। অসুখ যদি প্রোগ্রেশন হয় তাহলে হয়তোবা সার্জারি তার একমাত্র চিকিৎসা হতে পারে। কাজেই আমরা আসুন সবাই অসুখের খুব শুরুতেই আমরা ডাক্তারের শরণাপন্ন হই। ধন্যবাদ।